Hello everyone, Let's Know International Education Consultancy থেকে আমি মোহাম্মদ সোহেল রানা। আজকে আপনাদের মাঝে একটি সুন্দর এবং একটি পপুলার ইউরোপিয়ান কান্ট্রি নিয়ে কথা বলব, সেটি হলো অস্ট্রিয়া। আমাদের মধ্যে অনেকেরই ধারণা আমরা যদি স্কলারশিপ পেতাম অথবা আমরা ফ্রিতে পড়াশোনা করতে পারতাম ইউরোপের এমন কোনো কান্ট্রির একটি ইনফরমেশন তো তাদের জন্য আজকে এই ভিডিও। অস্ট্রিয়া হতে পারে আপনার জন্য একটি ফার্স্ট প্রায়োরিটি, কারণ অস্ট্রিয়ার পাবলিক ইউনিভার্সিটিতে কোনো প্রকার টিউশন ফি লাগে না, আপনি ফ্রিতে পড়াশোনা করতে পারেন। কিন্তু সেই পাবলিক ইউনিভার্সিটির কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। প্রথমত ব্যাচেলারদের জন্য, যারা ব্যাচেলার করতে চান তারা যদি এসএসসি এইচএসসি কমপ্লিট করেন তাহলে আপনাদেরকে must be two years bachelor করতে হবে, তারপরে আপনি অস্ট্রিয়াতে ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অথবা যারা এসএসসির পর ডিপ্লোমা করেছেন তাদেরকে কোনো প্রকার টু ইয়ার্স ব্যাচেলার করতে হবে না, ডিপ্লোমার সার্টিফিকেট দিয়েই আপনি অস্ট্রিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসি মাস্টার্সের জন্য। যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন এই কথাটি মাথায় রাখবেন, অস্ট্রিয়াতে একটি নতুন নিয়ম চালু করেছে, সেটি হলো সেকশন ওয়ান এবং সেকশন টু। পুরা বাংলাদেশের পঁচিশটা ইউনিভার্সিটিকে সেকশন ওয়ানে রেখেছে, যেই সকল ইউনিভার্সিটি থেকে ওরা মাস্টার্সের জন্য স্টুডেন্ট নিবে। যদি আপনি পঁচিশটা ইউনিভার্সিটির আন্ডারে আসেন তাহলে আপনি অস্ট্রিয়াতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা গেল ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট। এখন আসি আইএলটিএস। আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আপনার সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন মাস্ট বি থাকতে হবে যদি আপনি কম্পিটিশন করে অফার লেটার পেতে চান। কারণ বর্তমানে অস্ট্রিয়াতে একটি নতুন নিয়ম চালু করেছে, যারা সিক্স পয়েন্ট ফাইভ এবং সেভেন আইএলটিএস স্কোর ছাড়া অ্যাপ্লাই করবে তাদেরকে ওরা অফার লেটার দিবে না, অতএব আপনার এমওয়াইও কাজে আসবে না। যারা এমওয়াই দিয়ে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান তারা এমওয়াইটা সাইটে রেখে আইএলটিএস অথবা অন্য কোনো ইংলিশ সার্টিফিকেটের প্রিপারেশন নেন, যেমন পিটিই, টফেল হতে পারে। এখন আসি কোন কান্ট্রিতে এম্বাসি ফেস। অস্ট্রিয়াতে সচরাচর আপনি ইন্ডিয়া ছাড়া আর কোনো কান্ট্রিতে এম্বাসি ফেস করতে পারবেন না। এটা মেন কারণ বর্তমানে ইউরোপের যে কটা কান্ট্রি আছে তার বেশিরভাগ কান্ট্রি এম্বাসি ইন্ডিয়াতে আমরা ফেস করি, সেই সেই সুবাদে আমরা অস্ট্রিয়ার এম্বাসি ইন্ডিয়াতে ফেস করতে হবে। এবং আমাদের এই সকল প্রসেসের টোটাল সময়ের সীমা থাকে এক বছর। আমাদের এক বছর সময় হাতে রেখে অস্ট্রিয়ার জন্য প্রিপারেশন নিতে হবে। আশা করি আপনারা আপনাদের বেসিক ইনফরমেশন পেয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, আমরা অন্যদিন জানাবো অস্ট্রিয়ার কোন কোন ইউনিভার্সিটিগুলো কি কি সাবজেক্ট ইংলিশে অফার করে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো ইনফরমেশন জানা থাকলে আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot let's know international educational consultancy dot com. ধন্যবাদ।